ভাবে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতিকে এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছি এই জন্য যে সে আমার অনুসরণ করবে, আমার ইবাদত করবে। আর বাকি যা কিছু সৃষ্টি হয়েছে এগুলো এই মানুষ এবং জিন জাতির জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন, যাতে এরা এদের প্রয়োজন মেটাতে পারে এবং রব্বুল আলামিনের ইবাদত করতে পারে। যেমন আল্লাহ পাক কোরআনের অন্য জায়গায় বলেছেন, যুয়্যিনা লিন্নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া। আল্লাহ পাক বলেছেন যে I have decorated this world, এই বিশ্ব জগৎকে আমি সাজিয়েছি, ডেকোরেশন করেছি, মানুষকে মুজাইয়ান করেছি, সাজিয়েছি। কি দিয়ে? পুরুষ নারী উভয়ের উভয়ের প্রতি মহব্বত, সন্তান সন্ততি, সোনা চাঁদি, বিভিন্ন ফসল ইত্যাদি, চতুষ্পদ প্রাণী। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন এই সব কিছু দিয়ে আমি যে দুনিয়াটাকে সাজিয়েছি কার জন্য? যুয়্যিনা লিন্নাস, it is decorated for human being, মানুষের জন্য, মানুষের জন্য আমি সাজিয়েছি। জালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এই জিনিসগুলি দুনিয়াবি জিন্দেগির জন্য মাতা। দুনিয়ায় মানুষ যতদিন থাকবে ততদিন তার জন্য এই জিনিসগুলি মাতা, যে জিনিসগুলি দিয়ে আল্লাহ পাক এই বিশ্বকে সাজিয়েছেন মানুষের উপকারে। মাতা কি? মাতা একটি আরবি শব্দ, এর মানে জিনিস। আরেকটি আরবি শব্দ জিনিসের জন্য ব্যবহার হয় শাইউন, প্লুরাল আশিয়া, মাতাউন প্লুরাল আমতিয়াতুন। দুটোর মানেই জিনিস, কিন্তু পার্থক্য আছে। এই পার্থক্যটা না বললে এই আয়াতটার পরিপূর্ণ ব্যাখ্যা বুঝে আসবে না।
শাইউন মানে এমনি জিনিস, যে কোনো জিনিস হতে পারে। আর মাতাউন মানে এমন জিনিস যে জিনিসের থেকে একটা লিমিটেড পিরিয়ড মানুষ উপকার নেয়, একে বলে মাতা। শাইউনের সাথে এই কন্ডিশন নেই, কিন্তু মাতাউনের মানের সাথে এই কন্ডিশন আছে। যে কোনো জিনিসকে আপনি মাতা বলতে পারবেন না, ওই জিনিসকে আপনি মাতা বলতে পারবেন যে জিনিসগুলির কাছ থেকে, যে জিনিসগুলি থেকে একটা নির্ধারিত সময় পর্যন্ত আপনি উপকার নেবেন। তাহলে এবার বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্ব জগৎকে সৃষ্টি করেছেন, মানুষ জিনকে সৃষ্টি করেছেন এবং বলেছেন তোমরা আমার ইবাদত করো, অনুসরণ করো, আমার পথে চলো, আর তোমাদের প্রয়োজনে আমি পুরো বিশ্বকে সাজিয়ে দিচ্ছি যেটা প্রয়োজন। আকাশ প্রয়োজন, নাও আকাশ। আকাশে সূর্য প্রয়োজন, নাও সূর্য। চন্দ্র প্রয়োজন, নাও চন্দ্র। গ্রহ প্রয়োজন, নাও গ্রহ। নক্ষত্র প্রয়োজন, নাও নক্ষত্র। উপগ্রহ প্রয়োজন, নাও উপগ্রহ। চতুষ্পদ প্রাণী প্রয়োজন, নাও চতুষ্পদ প্রাণী। শস্য ফসল প্রয়োজন, নাও শস্য, নাও ফসল, ইত্যাদি ইত্যাদি। সোনা চাঁদির প্রয়োজন, নাও সোনা চাঁদি। আল্লাহ পাক বলছেন এই সব কিছু আমি দিয়েছি, পৃথিবীকে সাজিয়েছি। যুইয়িনা লিন-নাস, it is decorated for human beings. আর এই সব বস্তুকে আল্লাহ পাক সম্বোধন করে বলছেন এটা হলো মাতা, সাইউন নয়, এটা মাতাউন। অর্থাৎ তুমি একটা লিমিটেড পিরিয়ড এর থেকে উপকার নেবে। সুতরাং আমি দুনিয়ায় বেঁচে আছি, আপনি বেঁচে আছেন, যতদিন বেঁচে আছি ততদিন সূর্যের উপকার আমি নেব, যতদিন বেঁচে আছি ততদিন চন্দ্রের উপকার আমি নিতে পারবো। সোনা চাঁদি টাকা পয়সা রূপ ইত্যাদি ইত্যাদি যা বস্তু দুনিয়ার ভিতরে আল্লাহ পাক সৃষ্টি করেছেন মানুষের জন্য, যতদিন বেঁচে আছি ততদিনে নিতে পারবো, মরে গেলে আর নিতে পারবো না। ওই জন্য আল্লাহ পাক এগুলিকে মাতা বলেছেন, কারণ প্রতিটি মানুষের জন্য লিমিটেড পিরিয়ড নির্ধারণ করা হয়েছে। কেউ যদি মনে করে আমি পুরো কিয়ামত পর্যন্ত দুনিয়ায় থাকব, ইম্পসিবল, এটা সম্ভব নয়। যদি সম্ভব হতো তাহলে ফেরাউন এখনো বেঁচে থাকতো, যদি সম্ভব হতো তাহলে নমরুদ এখনো বেঁচে থাকতো, যদি সম্ভব হতো তাহলে আব্রাহা এখনো বেঁচে থাকতো, যদি সম্ভব হতো তাহলে আবু জেহেল এখনো বেঁচে থাকতো, মানবতার বড় বড় শত্রুরা এখনো বেঁচে থাকতো, কিন্তু কেউ বেঁচে নেই, কেউ বেঁচে নেই। ফেরাউন তো আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা করে দিয়েছিল, আমি আল্লাহর সাথে যুদ্ধ করব। সাদ্দাদ দুনিয়ায় জান্নাত তৈরি করেছিল, স্বর্গ তৈরি করেছিল যে আল্লাহর স্বর্গ আমার দরকার নাই, I will generate my own heaven, আমি আমার নিজের স্বর্গ নিজে তৈরি করব। তৈরি করলো, কিন্তু তার স্বর্গে থাকার সৌভাগ্য তার হলো না। আল্লাহ পাকের আদেশ হলো আজরাইলকে যাও, ওর সময় শেষ। এক সেকেন্ডের ভিতরে ফুটুস, বেলুন ফুটে গেল। বেলুনের হাওয়া যতক্ষণ থাকার ছিল ততক্ষণ থেকেছিল, হাওয়া শেষ, বেলুন ফুটুস। মানুষের জীবন আল্লাহ রাব্বুল আলামিন একটা ফিক্স নির্ধারিত সময় দিয়ে রেখেছেন। এই সময়ের থেকে এক সেকেন্ড বাড়বেও না, এক সেকেন্ড কমবেও না। বিশ্বের কোনো শক্তি এই সময়ের থেকে এক সেকেন্ড বাড়াতে পারবে না, পারবে না, পারবে না। This is final. পারবে না। অগণিত টাকার মানুষ যারা টাকার উপরে শুয়ে থেকেছেন, বড় বড় বাদশাহ, যাদের কথা মতো সবাই চলতো, তারাও দুনিয়া ত্যাগ করেছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম, আল্লাহ পাক তানাকে এত বড় বাদশা করেছিলেন যে কীট পতঙ্গ পশু পাখিও ওনার ইশারায় চলতেন, ওনার ইশারায় চলতেন। কীট পতঙ্গ পশু পাখি ওনার কথা শুনতেন। উনি বুঝতে পারতেন ওনার সৈন্যদল যাচ্ছেন আর পিঁপড়েরা বলছেন, এই সুলাইমানের সৈন্য আসছে, যদি নিজের গর্তর ভিতরে ঢোকো। আল্লাহ পাক সূরা নামলের ভিতরে সেই আয়াত অবতীর্ণ করেছেন। এত বড় বাদশাহ, তিনিও দুনিয়া ত্যাগ করেছেন। ওই জন্য কেউ এ স্বপ্ন দেখতে পারবে না যে আমি দুনিয়ায় থাকবো, কেউ থাকবে না। হ্যাঁ, আমরা অনেকে আছি, আমাদের পিতা গিয়েছেন, তার পিতা গিয়েছেন, তার পিতা গিয়েছেন, অনেকের ভাই গিয়েছেন, মা গিয়েছেন, তার মা গিয়েছেন, তার মা গিয়েছেন, অনেকের শিক্ষক গিয়েছেন, তার শিক্ষক গিয়েছেন, তার শিক্ষক গিয়েছেন। কোনোদিন আমরাও যাব। এ তো সিস্টেম। দুনিয়ায় আসার একটা ধারাবাহিকতা থাকে, কিন্তু যাওয়ার কোনো ধারাবাহিকতা থাকে না। আল্লাহ পাক রূহ দিয়েছেন, আত্মা দিয়েছেন, আত্মার সময় শেষ হবে, আল্লাহর আদেশ আসবে, ছেড়ে চলে যেতে হবে। রূহ এটা কোনো দেখা যাওয়া বস্তু নয়। আমরা যেটা হার্ট দেখি এটা রূহ নয়। হার্টের কাজ ব্লাড সার্কুলেট করা, হার্ট পাম্প করে আর শরীরের ভিতরে ব্লাড সার্কুলেশন হয়। হার্ট কিন্তু জীবন নয়।
মস্তিষ্ক জীবন নয়, আমার হাত, আমার বডির কোনো পার্ট জীবন নয়। জীবন কি? আল্লাহর রসুলকে এসে অনেকেই জিজ্ঞাসা করতেন যে কি জীবন, কি রুহ, কি আত্মা কি, বলো, বিশ্লেষণ করো, তুমি তো নবী, তুমি আল্লাহর দূত, আল্লাহর আবতার, আমাদের বলো। আল্লাহ পাক কোরআনের ভিতরে আয়াত অবতীর্ণ করলেন, ইয়াসআলুনাকা আনির রূহ, they ask you about রূহ। তারা রূহ আত্মা সম্পর্কে তোমার কাছে এসে প্রশ্ন করে। কুলির রূহু মিন আমরি রব্বি, তুমি উত্তরে তাদেরকে বলো রূহ আমি আল্লাহ, আমার রবের একটা হুকুম মাত্র, অন্য কিছুই নয়। আল্লাহর আদেশ, সৃষ্টিকর্তা বিশ্বজগতের পালনকর্তার আদেশ, তানার আদেশ যতক্ষণ থাকবে একটা শরীরে আত্মা ততক্ষণ কাজ করবে। তানার আদেশ শেষ, শরীরে আর আত্মা থাকবে না, রূহ থাকবে না। শরীরে যখন রূহ থাকবে না, হার্ট তার ব্লাড সার্কুলেশন বন্ধ করে দেবে, শরীর ঠান্ডা হয়ে যাবে, মানুষ দুনিয়া ত্যাগ করবে। ওই জন্য মানুষ ও জিন জাতি এবং মানুষ জাতির সৃষ্টি করার পিছনে রব্বুল আলামিনের উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনকে অনুসরণ করা, তার রাস্তাকে অনুসরণ করা, শরীয়তে মুহাম্মাদির অনুসরণ করা, রাসূলুল্লাহর সুন্নাহকে অনুসরণ করা, এটাই হচ্ছে মানুষের কর্তব্য। কোরআনের ভিতরে আল্লাহ পাক বহু আদেশ ও নিষেধ করেছেন। আদেশগুলি দুই ভাগে বিভক্ত। এক ধরনের আদেশ আল্লাহ পাক সমস্ত মানব জাতিকে করেছেন, আর এক ধরনের আদেশ আল্লাহ পাক মুমিনদের করেছেন। পার্থক্য বুঝছেন? অনেক আদেশ আল্লাহ পাক সমস্ত মানুষকে করেছেন, সমস্ত মানুষ, সমস্ত মানুষ, যে কোনো জাতি, যে কোনো উপজাতি, যে কোনো খানদার, যে কোনো বংশ, যে কোনো ধর্মের, যে কোনো দেশের, তাদের জন্য করেছেন। আর কিছু কিছু আদেশ কেবলমাত্র তাদের জন্য করেছেন যারা আল্লাহকে মানে, আল্লাহর দূতদেরকে মানে, প্রফেটসদেরকে মানে, নবী পয়গম্বরদেরকে মানে, তাদের জন্য করেছেন। কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সকলকে উদ্দেশ্য করে বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি এই জন্য যে তারা আমার এবাদত করবে। এখন বিষয় হলো যে শুধু যদি এবাদতই করি তাহলে রোজগার করব কি, খাবো কি, পরবো কি, ঘুমাবো কি করে, সংসার গোছাবো কি করে? Great question. এখন এই উত্তরটা বুঝতে গেলে আমাদের আগে এটা বুঝতে হবে যে এবাদতটা কি। এবাদতটা কি? আমরা এবাদতটাকে সংকীর্ণ করে ফেলেছি, আমরা এবাদাতটাকে লিমিটেড করে ফেলেছি, উপাসনা করা, আরাধনা করাটাকে লিমিটেড করে ফেলেছি। কিন্তু উপাসনা আবার আরাধনার কোনো লিমিট নেই, লিমিটলেস এটা। আমরা যারা মমিন মুসলমান, আমরা এবাদাত মনে করি নামাজ, রোজা, হজ, জাকাত, আর বেশি বেশি হালাল উপার্জন করা, এইগুলো এবাদাত মনে করি। কিন্তু শরিয়াত বলছে একটা মানুষের এক একটা কদম, এক একটা স্টেপ তার এবাদতের খাতায় লেখা হবে। তার এক একটা কথা উপাসনার খাতায় লিপিবদ্ধ করা হবে। তার এক একটা স্টেপ চলা উপাসনার খাতায় লিপিবদ্ধ করা হবে। তার পরন, তার ঘুমানো, তার চলাফেরা, তার আয়েশ, তাই আয় রোজগার করা, বিবি বাচ্চাদের সাথে, প্রতিবেশীদের সাথে সময় দেওয়া, সব কিছুই উপাসনার অন্তর্ভুক্ত হবে। ওয়ান কন্ডিশন, কেবলমাত্র একটি শর্ত। শর্তটা হচ্ছে এই যে সৃষ্টিকর্তার আদেশ অনুযায়ী সেটা হতে হবে, ব্যাস। তিনি বলেছেন তুমি ব্যবসা করছো, মিথ্যা বলে ব্যবসা করতে পারবে না, ধোকা দিয়ে ব্যবসা করতে পারবে না। সুতরাং কেউ যদি তার ব্যবসার মাঝখানে ধোকা না দেয়, মিথ্যা না বলে, মানুষেরকে না ঠকায়, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার ব্যবসাটা এবাদাত বলে লেখা হবে। কেউ যদি রাতের বেলা ঘুমায়, এই মনে করে ঘুমায়, আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টিকর্তা আমার শরীর দিয়েছে, এই শরীরকে হেফাজত করা, প্রোটেক্ট করা, এটা আমার উপরে অপরিহার্য কর্তব্য। সারাদিন খেটেছি, মেহনত করেছি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে পরিষ্কারভাবে বলেছেন, ওয়াজআলনাল লাইলা লিবাসাম নাহারা মাআশা। আমি দিনকে সৃষ্টি করেছি মানুষের উপার্জনের জন্য, আর রাতকে সৃষ্টি করেছি সুন্দরভাবে সুকুনের সাথে, শান্তির সাথে বিশ্রাম নেওয়ার জন্য। সুতরাং আমি যদি এই মনে করি সারাদিন উপার্জন করেছি, ব্যবসার পিছনে, বাণিজ্যর পিছনে, সার্ভিসের পিছনে আমি ছুটেছি, আমার শরীর ক্লান্ত হয়েছে, এই শরীরকে ঠিক রাখা আমার কর্তব্য, সুতরাং আমি একটু বিশ্রাম নেই, যাতে করে দিনের বেলা আবার সৎ পথে কামাই করতে পারি। শরিয়ত বলছে ওর রাতের বেলা ঘুমানোটাও আল্লাহ রাব্বুল আলামিনের খাতায় ইবাদত হিসাবে লেখা হবে। এশার নামাজ পড়লো, আবার ঘুমিয়ে পড়লো ফজরের নামাজের আশা নিয়ে। এই মাঝখানের সময়টা সে ঘুমিয়ে করলো, কিন্তু তার ঘুমটা এবাদতের খাতায় লেখা হবে। ওই জন্য এবাদাত লিমিটেড নয়, এবাদাত লিমিটলেস। প্রতিটি কাজ, প্রতিটি কথা, প্রতিটি কর্ম, চলন ফিরন, ওঠা বসা, সব কিছুই এবাদত। আমার প্রতিবেশী যদি আমার থেকে কষ্ট না পায়, প্রতিবেশীর সাথে চলাফেরা সেটাও এবাদাত। আর আমার প্রতিবেশী যদি আমার দিয়ে কষ্ট পায়, irrespective of their caste, creed and religion, যে কোনো জাতির, যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের হতে পারে প্রতিবেশী, সে যদি কষ্ট পায় তাহলে গোনা। আর সে যদি আমার থেকে সুকুনে থাকে, শান্তিতে থাকে, নিশ্চিন্তায় থাকে যে আমার পাশের এই প্রতিবেশী, আমি এদের থেকে নিরাপদ, প্রতিবেশী হিসেবে হওয়াটাও আমার এবাদত। রসুল তো এতটা বলেছেন, যখন তোমরা ভালো কিছু রান্না করবে একটু শোরবা বাড়িয়ে দেবে। কেন? যাতে করে তোমার প্রতিবেশীর কাছে একটু পৌঁছে দিতে পারো। রাসূল বলেছেন, তোমার প্রতিবেশী যদি ক্ষুধার্ত থাকে আর তুমি যদি পরিপূর্ণ পেট নিয়ে ঘুমাও, তুমি আমার উম্মতের পরিপূর্ণ উম্মতি হতে পারলা না। এগুলো সব ইবাদত, সব ইবাদত। ওই কন্ডিশন একটাই, হতে হবে আমার মন মতো নয়, হতে হবে রবের মন মতো, হতে হবে রবের মন মতো, হতে হবে সৃষ্টিকর্তা পালনকর্তার মন মতো। তাহলে সেটা আমার জন্য ইবাদত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন লিখে রাখবেন। মানুষ আসছে দুনিয়ায়, নিজে চলছে না ঠিকভাবে, আবার যখন দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে কাউকে ওসিয়ত করে যাচ্ছে না ঠিকভাবে। হযরত লুকমান হাকিমের নাম আমরা শুনেছি। হযরত লুকমান হাকিম কেউ কেউ বলেছেন নবী ছিলেন, কিন্তু অধিকাংশ মানুষ, অধিকাংশ উলামাদের মত তিনি নবী ছিলেন না, কিন্তু মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন এবং কাঠের মিস্ত্রি ছিলেন।
আল্লাহর এত বড় ওলি ছিলেন যে তানার কথা আল্লাহ পাক এত পছন্দ করেছেন যে তানার কথাগুলো আরবি ভাষায় আয়াত করে রসুলের কাছে জিবরিল আমিন মারফত পাঠিয়েছেন, যেটা আমি শুরুতেই পড়েছি। সুতরাং কোরআনের ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হযরত লুকমান হাকিম মৃত্যুর পূর্বে নিজের বৎস, নিজের সন্তানকে ওসিয়ত করছেন, হে আমার পুত্র শোনো, আল্লাহর সাথে শরীক করো না। তিনি সৃষ্টিকর্তা, তিনি পালনকর্তা, তিনি রুজিদাতা। সুতরাং তানার এই গুণে অন্য কাউকে গুণান্বিত করা যাবে না। এটাকে বলে শিরিক। স্বাভাবিক, স্বাভাবিক। কোনো মানুষ যদি তার কর্তা, আসল কর্তাকে সরিয়ে যদি নকল কর্তাকে সেখানে বসায়, সে কি কোনোদিন মেনে নেবে? কোনো সন্তান যদি নিজের পিতাকে সরিয়ে কোনো নকল পিতাকে পিতার আসনে বসায়, সে পিতা কি মেনে নেবে? এই বিশ্বজগতের সৃষ্টিকর্তা, পালনকর্তা, তানার গুণ যদি আমি তানার সৃষ্টি জীবকে দিয়ে দিই, আর তানার সৃষ্টি জীবকে তুলে যদি আমি তানার আসনে বসিয়ে দিই, সেই সৃষ্টিকর্তা কিভাবে মেনে নেবে? How is it possible? Common sense কি বলে? এটাকে আরবি ভাষায় বলে শিরিক। আর যারা শিরিক করে তাদেরকে বলে মুশরিক। হযরত লুকমান হাকিম নিজের পুত্রকে সর্বপ্রথম ওসিয়ত করছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, আল্লাহ সৃষ্টিকর্তার সাথে তুমি শিরিক করো না, কোন রকম শিরিক করো না সৃষ্টিকর্তার সাথে। কেন? ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে গ্রেট অপ্রেশন, বড় জুলুম, বড় অত্যাচার। স্বাভাবিক, আমি যদি আমার বাপকে শ্রদ্ধা না করে আমার শ্বশুরকে শ্রদ্ধা করি, এটা বাপের জন্য কি কল্যাণকর? বাপের ওপরে এটা জুলুম না বলেন? সম্মান করা নাকি? বাপকে সম্মান করা তো নাকি? আর কথা বলেন না কেন? কথা না বললেই ভালো লাগে? সম্মান করা না অসম্মান করা?
ভেরি সিম্পল, কমন সেন্স এটাই বলে। সুতরাং আল্লাহর কোন সৃষ্টি জীবকে আল্লাহর আসনে বসানো, সৃষ্টিকর্তার আসনে বসানো, এটা সাধারণ জ্ঞানও মেনে নিতে পারে না। হজরত লোকমান তার পুত্রকে এই নসিহত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই ওসিয়াত এত পছন্দ করেছেন যে এটা কোরআনের ভিতরে কপি করে পাঠিয়ে দিয়েছেন। ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। এখন আমরা শিরিক করি না? আল্লাহর কাছে চাওয়া বাদ দিয়ে মানুষের কাছে চাই না? আল্লাহর কাছে মাথা নত করা বাদ দিয়ে আল্লাহর সৃষ্টি জীবের কাছে মাথা নত করি না? করি। এই সবগুলি শিরিক। এরপরে হজরত লুকমান তার পুত্রকে ওসিয়াত করছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন ওয়াফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসির। পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে বলছেন। আমরা কজন আছি যারা পিতামাতার সাথে ভালো ব্যবহার করি? বড় হয়ে গেলে, জ্ঞানী হয়ে গেলে পিতামাতার তো আর কোনো গুরুত্বই থাকে না। হ্যাঁ, পিতামাতার প্রতি আর কোনো দায়িত্বই থাকে না, সম্পূর্ণ ভুলে যায়। অথচ আল্লাহ রব্বুল আলামিন কোরআনের বেশ কয়েকটি জায়গায় পিতামাতার সাথে ভালো ব্যবহার করার আদেশ করেছেন। It is ordered by Allah, যেটা এখানে হযরত লুকমান হাকিম ওসিয়াত করেছেন যে পিতামাতার সাথে ভালো কথা বলা, ভালো ব্যবহার করার ওসিয়াত করে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন যে তোমরা পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। কেমন ভালো ব্যবহার করবে? উফ, ওয়ালা তাকুল্লাহুমা উফ। কেউ কষ্ট পেলে বলে না উফ উফ, বলে না, অস্বস্তি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাকুল্লাহুমা উফ, যে তোমরা পিতা মাতাকে এমন এমন পরিস্থিতিতে ফেলো না যে তারা উফ বলবে।
এরকম ফেলো না। আমরা সকলে পিতামাতার সাথে ভালো ব্যবহার করি নিশ্চয়ই। এটাও আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে মহান আদেশ। পিতামাতার সাথে দুর্ব্যবহার করা মস্ত বড় গুনাহ। একজন সাহাবী আল্লাহর রসুলের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আম্মাকে কাঁধে বসিয়ে কয়েকবার হজ করিয়েছি, আমি কি আমার পিতামাতার হক আদায় করেছি? আল্লাহর রসুল উত্তরে বলছেন, তুমি তোমার মায়ের স্তনের যে দুধ পান করেছ, সেই দুধের এক ফোঁটা দুধের ঋণও তুমি শোধ করতে পারো নাই। কোথায় পাবেন এমন নবী? কোথায় পাবেন এমন রসুল? ছোট্ট ছোট্ট জিনিস তিনি শিখিয়ে গিয়েছেন। আজ আমরা মায়ের সাথে কেমন কথা বলি? মা যদি বলে, "এ খোকা, আমার 50টা টাকা দাও তো।" তুই চুপ কর দেখি, সবসময় ঘ্যান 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 ঘ্যান, শুধু টাকা, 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 টাকা। বুড়ো হয়ে গেছিস, বুড়ি হয়ে গেছিস, এত টাকা কি হবে তোর? কি করিস তুই এত টাকা? সব সময় টাকা দে, টাকা দে, টাকা দে, ঘ্যান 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 ঘ্যান। হেলে, 10টা টাকা ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেল। আল্লাহ রব্বুল আলামিনের আদেশ কি? যে উফ বলবে এরকম পরিস্থিতিও তৈরি করবে না। ওয়ালা তানহারহুমা, এবং মুখ ঝামটা মারবে না তাদের কোনো কথায়। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, এবং তাদের সাথে নরম কথা বলবে, তাদের সাথে নরম কথা বলবে। You have to talk with them soft, নরম কথা, কোনো রকম গরম কথা চলবে না। হ্যাঁ, সমাজে এগুলো নাই বুঝি? আছে। কেন থাকবে? তাহলে কিসের মুসলমান তুমি?